সবার আগে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আর আজকে আমরা ডুব দেব মহাবিশ্বের সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং একই সাথে সবচেয়ে আকর্ষণীয় একটি বিষয়, ব্ল্যাক হোল। বিজ্ঞানীরা যাকে বলেন মহাকর্ষের দানব, আর সাধারণ মানুষ এটাকে মনে করে এক অদ্ভুত অন্ধকার গহ্বর, যেখান থেকে আলো পর্যন্ত পালাতে পারে না। চলুন তাহলে শুরু করা যাক। ব্ল্যাক হোল আসলে কি, কিভাবে জন্ম হয় আর ভবিষ্যতে এর পরিণতি কি হতে পারে। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হল স্পেসের এমন একটি জায়গা যেখানে মহাকর্ষ এতই শক্তিশালী যে কিছুই, এমনকি আলো সেখান থেকে বেরোতে পারে না। ফলে এটি সম্পূর্ণ কালো দেখায় আর আমরা সরাসরি একে দেখতে পারি না। বিজ্ঞানীরা ব্ল্যাক হোলকে চিহ্নিত করেন এর চারপাশের আলোর বেঁকে যাওয়া, তারাগুলোর অদ্ভুত গতিবিধি এবং এক্স রে সহ বিভিন্ন রেডিয়েশন স্টাডি করে। ব্ল্যাক হোলের মাঝখানে আছে সিঙ্গুলারিটি, যেখানে গাণিতিকভাবে সবকিছু অসীম ঘন হয়ে যায়। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, যে সীমার বাইরে কিছুই আর ফিরে আসতে পারে না। এটা যেন একদম শেষ দরজা, যেটা পেরোলেই আর ফেরার পথ নেই। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? ব্ল্যাক হোল তৈরি হওয়ার সবচেয়ে সাধারণ উপায় হল বৃহৎ তারার মৃত্যু। একটি বড় তারার ভেতর নিউক্লিয়ার ফিউশন চলে, যেখানে হাইড্রোজেন থেকে হিলিয়াম, তারপর আরও ভারী উপাদান তৈরি হয়। কিন্তু একসময় তারার জ্বালানি শেষ হয়ে যায়। জ্বালানি শেষ হলে তারার অভ্যন্তরীণ চাপ কমে যায় আর মহাকর্ষ তাকে ভিতরের দিকে চাপ দিতে থাকে। যখন তারাটি এতটাই ভেঙে পড়ে যে নিউট্রন পর্যন্ত চূর্ণ বিচ্ছুন্ন হয়ে যায়, তখন তারাটি সুপারনোভা বিস্ফোরণে ধ্বংস হয় আর কেন্দ্রস্থলে তৈরি হয় একটি ব্ল্যাক হোল। এছাড়াও আরও কিছু উপায়ে ব্ল্যাক হোল তৈরি হতে পারে। তারাদের সংঘর্ষ, দুটি নিউট্রন তারা ধাক্কা খেয়ে একত্রে ব্ল্যাক হোল হয়ে যেতে পারে। গ্যালাক্সির কেন্দ্রে অতি বৃহৎ ব্ল্যাক হোল, এগুলো সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যেগুলো কিভাবে তৈরি হয়েছে তা বিজ্ঞানীরা পুরোপুরি জানেন না। ধারণা করা হয় প্রাচীন মহাবিশ্বের গ্যাস ও ডার্ক ম্যাটারের ঘনীভবন থেকে এগুলো জন্ম নিতে পারে। মাইক্রোস্কোপিক ব্ল্যাক হোল, কল্পনা করা হয় যে মহাবিশ্বের শুরুতে কিছু ক্ষুদ্র ব্ল্যাক হোলও তৈরি হয়েছিল, যদিও প্রমাণ পাওয়া যায়নি। ব্ল্যাক হোলের ভেতরে কি আছে, এটা এমন একটা প্রশ্ন যার উত্তর আজ ও নিশ্চিত নয়। তত্ত্বীয়ভাবে ব্ল্যাক হোলের কেন্দ্রে আছে সিঙ্গুলারিটি, যেখানে ঘনত্ব অসীম, ভর অসীমভাবে কেন্দ্রে সংকুচিত আর পদার্থবিজ্ঞানের সব পরিচিত সূত্র কাজ করা বন্ধ করে দেয়। সময় ও স্থান বিকৃত হয়ে যায়। একটি ব্ল্যাক হোলে পড়ে গেলে বাইরের মানুষের দৃষ্টিতে সময় ধীরে চলতে থাকে, কিন্তু ভেতরে গেলে সময়, স্থান, ভর, শক্তি সবকিছুই সম্পূর্ণ ভিন্নভাবে আচরণ করে।
মানুষ কি কখনো জানতে পারবে ভেতরে কি আছে? হয়তো ভবিষ্যতে নতুন কোনো প্রযুক্তি বা নতুন কোনো তত্ত্ব আমাদের সামনে আরও বিস্ময়কর সত্য উন্মোচন করবে। ব্ল্যাক হোল কি সবকিছু গ্রাস করে ফেলে? অনেকেই মনে করেন ব্ল্যাক হোল পাশের সবকিছু টেনে নেয়, কিন্তু আসলে বিষয়টা সেরকম নয়। যদি সূর্য হঠাৎ করে ব্ল্যাক হোল হয়ে যেত, তাহলে আমরা আলো হারাতাম, তাপ হারাতাম, কিন্তু পৃথিবী সূর্যের চারপাশে আগের মতোই ঘুরতে থাকত, কারণ ভর একই থাকত। ব্ল্যাক হোল কেবল সেই জিনিসগুলোকে টেনে নেয় যেগুলো অনেক বেশি কাছে চলে আসে। ব্ল্যাক হোলের ভবিষ্যৎ কি হবে? ব্ল্যাক হোলের ভবিষ্যৎ সম্পর্কে বিজ্ঞানীদের কিছু চমৎকার ধারণা আছে। Hawking radiation. Stephen হকিংয়ের মতে ব্ল্যাক হোল ধীরে ধীরে কোয়ান্টাম রেডিয়েশন নিঃসরণ করে। এর ফলে কোটি কোটি বছরে ব্ল্যাক হোলের ভর কমতে থাকে এবং শেষে এটি বাষ্প হয়ে হাওয়ায় মিলিয়ে যেতে পারে। ব্ল্যাক হোল মার্জার। দুটি ব্ল্যাক হোল একত্রে ধাক্কা খেয়ে আরও বড় ব্ল্যাক হোল তৈরি করতে পারে। আমরা ইতোমধ্যেই একাধিক ব্ল্যাক হোল মার্জারের সিগন্যাল লাইগোতে ধরেছি। Heat death of the universe. মহাবিশ্ব খুব দূর ভবিষ্যতে ঠান্ডা হতে হতে এমন এক অবস্থায় যাবে যেখানে শুধু ব্ল্যাক হোলগুলোই টিকে থাকবে। তারা আরও কোটি কোটি বছরের মধ্যে হকিং রেডিয়েশনের কারণে বিলীন হয়ে যাবে। অর্থাৎ ব্ল্যাক হোলও চিরস্থায়ী নয়। আমরা কি ব্ল্যাক হোল ব্যবহার করতে পারব? অনেক বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল থেকে শক্তি সংগ্রহ করা সম্ভব হতে পারে। ব্ল্যাক হোল হতে পারে ভবিষ্যতের হাইপার এনার্জি পাওয়ার প্ল্যান্ট। হয়তো ব্ল্যাক হোলের চারপাশে ঘুরে সময় ভ্রমণের মতো জটিল ধারণাও একদিন বাস্তব হতে পারে। এখন এগুলো কেবল তত্ত্ব, কিন্তু মানুষের কল্পনার শক্তির সীমা নেই। এই ছিল আজকের ভিডিও। ব্ল্যাক হোল কি, কিভাবে সৃষ্টি হল আর ভবিষ্যতে এর কি হতে পারে তার একটা সহজ ব্যাখ্যা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের সাপোর্টই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে মহাবিশ্বের আরেকটি রহস্যময় যাত্রায়।